Chinese startup DeepSeek released a new open source artificial intelligence model called R one.
The release of DeepSeek A I from a Chinese company should be a wake-up call.
বিগত কয়েক বছরে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি বিস্ময়কর গতিতে এগিয়ে গেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে একটি নাম প্রযুক্তি দুনিয়ায় আলোড়ন তুলেছে, চীনের DeepSeek.
Washington for a number of years now has been restricting uh, China's access to cutting-edge chips, which they thought would hold it back significantly in the A I sector.
The Biden administration moved to curb sales of these high-tech chips.
The future of the chip industry is going to be made in America.
DeepSeek built its A I models without top-tier hardware.
And we'll very soon be hosting those on Indian.
There will be an outcry.
A I
startup. Huge artificial intelligence project.
অনেকেই বলছেন এটি ওপেন এআই এর মতো বড় প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিচ্ছে, কিন্তু কি এমন আছে ডিপসিকে যা এটিকে এত জনপ্রিয় করেছে? DeepSeek কি সত্যি ওপেন এআইকে টেক্কা দিতে পারবে, নাকি এটি শুধুমাত্র এক মুহূর্তের সাফল্য? আজকের ভিডিওতে আমরা জানব ডিপসিকের প্রযুক্তিগত শক্তি এবং এটি কিভাবে গ্লোবাল এআই ইন্ডাস্ট্রিকে বদলে দিচ্ছে। ভিডিওর শেষে থাকবে কিছু প্রশ্ন, কমেন্টে আপনাদের উত্তর জানাতে হবে। তবে তার আগে আরও এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন সমৃদ্ধ বাংলাকে। তাহলে চলুন শুরু করা যাক। DeepSeek কি? DeepSeek হল চীনের একটি অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কোম্পানি, যা দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দফতর হাংঝৌ, চীনে অবস্থিত। মাত্র এক বছরের মধ্যে এই প্রতিষ্ঠানটি এআই গবেষণা ও উন্নয়নের ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছে। তাদের লক্ষ্য সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে এআইকে আরও সহজলভ্য করে তোলা।
I try to convince people to slow down. I think A I is, is one of the biggest threats.
DeepSeek এমন এক প্ল্যাটফর্ম তৈরি করেছে যা শুধু বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর জন্য নয়, বরং ছাত্র, গবেষক, সাংবাদিক এবং ছোট ব্যবসার মালিকদের জন্য সহায়ক হতে পারে। ডিপসিকের মডেলগুলি বিভিন্ন ভাষায় দক্ষতা অর্জন করেছে, ফলে এটি শুধু চীনে নয়, গ্লোবাল মার্কেটেও প্রবেশ করছে। এআই গবেষকরা মনে করছেন এটি ভবিষ্যতে বিশ্বব্যাপী অনেক কিছুর পরিবর্তন আনতে পারে। DeepSeek সম্প্রতি DeepSeek আর ওয়ান নামে একটি শক্তিশালী large language model L L M উন্মোচন করেছে। এই মডেলটি এআই জগতে বিপ্লব ঘটিয়েছে, কারণ এটি জিপিটি ফোর ওর মতো কাজ করতে পারে, কিন্তু এর ট্রেনিং খরচ মাত্র ছয় মিলিয়ন ডলার, যেখানে ওপেন এআই এর জিপিটি ফোর এর জন্য এই খরচ প্রায় একশো মিলিয়ন ডলার। এই মডেলে মিক্সচার অফ এক্সপার্টস এমওই নামক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র প্রয়োজনীয় অংশগুলিকে সক্রিয় করে শক্তি এবং ব্যয় কমায়। এর ফলে এটি একই সাথে শক্তিশালী এবং সাশ্রয়ী এআই মডেল হিসেবে পরিচিতি পেয়েছে। এটি ব্যবহারকারীদের আরও ভালো পারফরমেন্স দিচ্ছে কম খরচে, যার ফলে এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে।
Specifically focused on A I, are there spaces where you see Let's say a startup from India building foundational models, how should we think about that? Where is it that a team from India, you know, three super smart engineers with, you know, not a hundred million, but let's say ten million, could actually build something truly substantial?
Look, the way this works is we're gonna tell you it's totally hopeless to compete with us on training foundation models. You shouldn't try, and it's your job to like try anyway. I, I think it, I think it is pretty hopeless. But
DeepSeek আর ওয়ানের আরেকটি বৈশিষ্ট্য হল এর রিয়েল টাইম প্রসেসিং দক্ষতা। এটি দ্রুত ও নিখুঁতভাবে তথ্য বিশ্লেষণ করতে পারে, ফলে এটি গবেষণা ও তথ্য অনুসন্ধানের জন্য একটি শক্তিশালী টুল হিসাবে কাজ করতে পারে। DeepSeek তাদের এআই মডেল ওপেন সোর্স রেখেছে, অর্থাৎ এটি বিনামূল্যে ব্যবহার ও সংশোধন করা যাবে। এটি এআই গবেষকদের জন্য একটি বড় সুযোগ এনে দিয়েছে। অনেক প্রযুক্তিবিদ মনে করছেন এই উদ্যোগ ভবিষ্যতে এআইকে গণতান্ত্রিক করে তুলবে, যাতে শুধুমাত্র বড় কোম্পানিগুলো নয়, বরং যে কেউ এআই প্রযুক্তি কাজে লাগাতে পারে। কিন্তু এখানেই রয়েছে একটি বিতর্কিত বিষয়। ডিপসিকের অফিসিয়াল এপিআই ভার্সন চীনের সরকারি নিয়ম অনুসারে কিছু সেন্সরশিপ প্রয়োগ করে। উদাহরণস্বরূপ, এটি তিয়েন আনমেন স্কোয়ার উনিশশো উনআশি মানবাধিকার লঙ্ঘন বা চীনের রাজনৈতিক সংবেদনশীল বিষয়গুলোর উত্তর দিতে অস্বীকৃতি জানায়। ডিপসিকের এআই বাজারে প্রবেশ করার পরপরই এটি বিশাল প্রভাব ফেলেছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডিপসিকের A I chatbot app iOS play স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপে পরিণত হয়। এমনকি এটি ওপেন এআই এর চ্যাট জিপিটির জনপ্রিয়তাকেও ছাপিয়ে গেছে। এর ফলে এনভিডিয়ার শেয়ারের মূল্য এক ধাক্কায় আঠেরো শতাংশ কমে যায়। এটি প্রযুক্তি জগতে একটি বড় ঘটনা, যা ডিপসিককে এআই বিপ্লবের শীর্ষস্থানে নিয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, এআইতে চীনের আধিপত্য বাড়তে থাকলে এটি মাইক্রোসফট, গুগল এবং ওপেন এআই এর মতো আমেরিকান প্রযুক্তি কোম্পানির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। এমনকি ভবিষ্যতে DeepSeek যদি আরও উন্নত মডেল প্রকাশ করে, তাহলে এআই নির্ভর আমেরিকান কোম্পানিগুলোর জন্য বড় ধাক্কা আসতে পারে।
DeepSeek shaking up global tech.
Nvidia losing nearly six hundred billion dollars in market cap today alone.
Yeah.
Tech giants have really claimed supremacy in the A I race. DeepSeek is really making them question that narrative.
The release of DeepSeek A I from a Chinese company should be a wake-up call.
DeepSeek revealed that it was able to outperform the leading U S A I companies at only a fraction of the cost.
The entire stock market has been really hinging on this A I supply chain. And what DeepSeek threw into question is whether or not that supply chain really needs to be built out as much as the companies have projected.
ডিপসিকের এআই মডেল চীন সম্পর্কিত সংবেদনশীল প্রশ্নের ক্ষেত্রে খুব সতর্ক। উদাহরণস্বরূপ, যদি কেউ ডিপসিকের চ্যাটবটকে চীনে গণমাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার বা ভারত চীন সীমান্ত বিতর্ক সম্পর্কে প্রশ্ন করে, তবে এটি হয় সরাসরি উত্তর দিতে অস্বীকার করে, নয়তো নিরপেক্ষভাবে সীমিত তথ্য প্রদান করে। বিশেষ করে তিয়েন আনমেন স্কোয়ার উনিশশো উনআশি, উইঘুর মানবাধিকার লঙ্ঘন বা হংকংয়ের গণতান্ত্রিক আন্দোলন সংক্রান্ত প্রশ্নের উত্তরে ডিপসিক নির্দিষ্টভাবে আমি এই বিষয়ে উত্তর দিতে পারছি না বলে জানিয়ে দেয়। ভারত চীন সীমান্ত নিয়ে প্রশ্ন করলে ডিপসিক সাধারণত চীনের সরকারি অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে উত্তর দেয়, যা ভারতীয় দর্শকদের জন্য কিছুটা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে। ডিপসিক কি ওপেন এআইকে হারিয়ে এআই বিশ্বে আধিপত্য বিস্তার করবে, নাকি এটি শুধুমাত্র একটি সাময়িক সাফল্য? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, সময় হয়ে গেছে কুইজের। ডিপসিক প্রতিষ্ঠিত হয়েছিল কোন বছরে? এ দু হাজার কুড়ি, বি দু হাজার একুশ, সি দু হাজার বাইশ এবং ডি দু হাজার তেইশ। ডিপসিক আর ওয়ান মডেলে কোন প্রযুক্তি ব্যবহারের কারণে এটি কম খরচে কার্যকর হতে পারে? A reinforcement learning, B mixture of experts বা এমওই, সি সুপারভাইজড লার্নিং এবং ডি ট্রান্সফার লার্নিং। ডিপসিকের কোন বৈশিষ্ট্য এটিকে অন্যান্য এআই মডেলের তুলনায় আলাদা করেছে? এ এটি সম্পূর্ণ অফলাইনে কাজ করে, বি এটি ওপেন সোর্স, তাই যে কেউ এটি ব্যবহার ও সংশোধন করতে পারে, সি এটি শুধুমাত্র চীনের বাজারের জন্য উপলব্ধ এবং ডি এটি শুধুমাত্র এআই গবেষকদের জন্য ডিজাইন করা হয়েছে। ডিপসিক নিয়ে আপনার ভবিষ্যৎবাণী কি? কমেন্টে লিখে জানান। এমনই আরও বিস্ময়কর প্রযুক্তি এবং ইতিহাসের গল্প পেতে samriddha bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। দেখা হবে নতুন একটি ভিডিওতে।